তোর মুখে ভজভজ ছোট লোক। এত বড় দুর্গা ঠাকুর আমি আমার বাবার জন্মে দেখিনি।
Guys, welcome to my new vlog. আমি কুশাল, আপনাদের Kushanu lifestyle। তো গাইস এখন আমরা কিন্তু রেডি হয়ে গেছি।
আমরা আজকে ঘুরতে যাচ্ছি, ঘুরতে কি মজা।
আমাদের কিন্তু আজকে দিয়ে পুজো শুরু, ঠিক আছে? আজকে কি সপ্তমী তো, তাহলে
আজ পঞ্চমী, পঞ্চমী
ষষ্ঠী, ষষ্ঠী আজকে ষষ্ঠী, তো ষষ্ঠীতে এখন যাবো না, ষষ্ঠী আজকে,
না, আজকে পঞ্চমী। তোমরা কমেন্টে বলো আজকে কি। ও ভুল বলছে, আমি বলছি ও ভুল বলছে।
আজকে ষষ্ঠী বলছি আমি।
আজকে পঞ্চমী বলছি, দেখো রাস্তার লোকও বলছে, তা দেখেছিস?
ও তার
খা খানা মার।
তো গাইস আজকে আমরা যাবো কামালপুরে, ঠিক আছে? কামালপুরের বিশ্বের সব থেকে বিশ্বের সব থেকে বড় দুর্গা, সেটাকে আজকে দেখতে যাবো।
ধামাল করতে যাবো আমরা, কামালপুরে ধামাল করবো।
তো রাস্তা কি কি করছি না করছি আর ওখানে গিয়ে কত বড় দুর্গাটা সেটা সবাই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব এনজয় হতে চলছে।
রাস্তার মধ্যে অনেক টুইস্ট আছে, অনেক মজা আছে, যে স্কিপ করবে সে মজাটা কি সেটা বুঝতে পারবে না।
হ্যাঁ সে পুরো জিরো। আর আজকে চড়বো এসি লোকালে, এসি লোকালে কি করে যাবো। তো চলো যাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
এই আমাকে তো ভালো করে দেখাবো, আমাকে কেমন লাগছে।
তো গাইস আমি আর অনু আলু সেদ্ধ ভাত হান্দায় হুন্দায় চলে আসলাম কোন্নগর স্টেশনে। আর কোন্নগর স্টেশন দিয়ে যাবো কামালপুরে। শুনেছি ওখানে নাকি জন্মের বড় ঠাকুর রয়েছে, সেই ঠাকুরকে আজ দেখতে পাবো। এবারে দুর্গাপুজো আমি ওখান দিয়ে শুরু করবো ভাব। তো সেই কারণে ব্যান্ডেল যাবো বলে আমি উঠে পড়লাম ট্রেনে। আর দেখো ট্রেনে উঠে অনু কেমন বিচ্ছি বিচ্ছি মুখ করছে।
কি পুরো তোর মতন দেখতে।
ব্যান্ডেল থেকে গাড়ি চেঞ্জ করে নৈহাটি যাওয়ার পথে এক দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর অনুকে নাকি দিদিভাই খুব ভালোবাসে, মানে এত ভালোবাসে, সেজন্যই অনুর সাথে দেখা হওয়া মাত্রই এক ছুট্টে চলে আসলো দিদিভাইটার কথা বলার জন্য অনুর সাথে। এ অনু, এগুলো ভালো নেওয়া বলো তো?
সব ভালো, আর পেটে গেলে সব ভালো হয়ে যাবে।
হ্যাঁ এইসব এইসব খাওয়া কি ভালো? দেখি ইস, সব খাচ্ছে বাসি, কেন এসব পচা বাসি দেয় সব।
একদিন খেলে কিছু আনতে খাবি?
না আমি খাবো না, তুমি খাও। আমি লঙ্কাটা খাবো, লঙ্কাটা।
না না না, ওটা লাগবে, এটার সাথে এটা লাগবে। যদি খাস তাহলে পুরোটা খেতে হবে।
কি বলছিস?
বলছি সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, ঠিক আছে?
হ্যাঁ
এখন নৈহাটিতে তুই আমাদের শহরে এসেছিস, মানে আমার শহরে, আমার বাড়ি নৈহাটি, ঠিক আছে?
হ্যাঁ,
তো তুই কবে আমাকে সেনকো গোল্ডে নিয়ে যাবি বল?
আয় কপাল, এই জন্য তুমি এত এ কথা ছিলা।
ও যা তো বলছি, ওই দেখ সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, কবে নিয়ে যাবি?
সেনকো গোল্ডের এ দেখেছে, দেখেছে ওর সোনা কেনার ইয়ে হয়েছে।
চল নৈহাটিতেই আছি, কালকারও তো আজ, আজকারও তো আজই।
আমার আমার পকেট দেখবা, পকেট পুরো এই দেখো, দেখো ঘরের মাঠে তো ফাঁকা পুরো।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কবে নিয়ে আসবি বল, একটা ডেট তো বল যে এই দিনে এই টাইমে তোকে নিয়ে আসবো।
ওই তো সামনের মাসের পঁয়তাল্লিশ তারিখে।
চুপ করে এবারে, মাথা গরম করবি।
আরে বাবা রে, অনু অনু কি সুন্দর লাগছে আজকে।
তোর পকেট ঝেড়ে ঝেড়ে আমি সেনকো গোল্ডে যাবো, দাঁড়া।
অনু দেখি
আরে না, মেকআপ
মেকআপ করেছে আমার, দেখেছো? দেখো মেকআপটা দেখি।
এরকম করবি না, আমি যাবো না তাহলে। আমি যাবো না। ইয়ার কি হচ্ছে নাকি রাস্তার মধ্যে? আমি চলে যাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক থাক।
বন্ধ করতে, ফোন বন্ধ কর, ফোন অন থাকলে নৈহাটি দিয়ে এখন আমরা ধরবো রানাঘাট লোকাল।
এই ভালো
এখন আমরা ট্রেনে উঠবো এখান থেকে। মানে
ভিড়টা দেখো, খালি ভিড়টা দেখো, ট্রেন ঢুকেছে আর ভিড়টা দেখো খালি।
কি বাবা, কি করে উঠবো,
ও ভাই ভিড় দেখো তোমরা।
কি করে উঠবো, কি করে এত ভিড়ে যাবো কি করে?
হ্যাঁ
আমি তো চ্যাপ্টা হয়ে যাবো,
কিছু করার নেই, যেতে হবেই।
আমি পুরো নিমকি ভাজার মতন চ্যাপটে যাবো।
কামালপুরে ধামাল করতে গেছি, যেতে হবে না। আর দেখো তোমরা ঢাক বাজছে আমাদের স্টেশনে, দেখো ঢাক বাজাচ্ছে একদম,
এখানে শুধু একটা না, মানে একদম পুরো প্ল্যাটফর্ম জুড়ে সব জায়গায় ঢাক বাজছে।
ঢাক বাজছে স্টেশনেও ঢাক বাজে আমাদের। হ্যাঁ স্টেশনে নেমে কি জল টেস্টটা পেয়ে গেছে নাকি? হ্যাঁ
না না, হাতটা দিতে মন চাইলো তাই দিলাম। আয় এদিকে আয়।
গাইস ফাইনালি রানাঘাট স্টেশন চলে এসেছি।
এই যে এই যে রানাঘাট।
হ্যাঁ
কিন্তু জল কি গরম,
গরম এখন তো গরম হবে বেলার সময়। গাইস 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 চলে এসেছি ফাইনালি আমরা রানাঘাট স্টেশন, তাই তো?
অনেক কষ্ট করে এসেছি। মানে ট্রেনে প্রচন্ড ভিড়,
হ্যাঁ তো চলো কোথা দিয়ে কি যাচ্ছি না যাচ্ছি।
চারটে চারটে ট্রেন পাল্টে এসেছি আমরা।
হ্যাঁ মানে সত্যি কথা বলতে গেলে বিশ্বের সব থেকে বড় দুর্গা, বিশ্বের সব থেকে বড়।
এটা আমি একটা কথা বলি, এটা আমার গেল বছর থেকে দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু গেল বছর তো হয়নি।
হ্যাঁ কিন্তু গেল বছর বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আবার চলে এসেছি।
এবছর আমি ঠিক করে রেখেছি, দেখবো তো এখান থেকেই শুরু করবো।
হ্যাঁ এখান থেকে আমরা শুরু করলাম এবারে পুজোর হপিং, ঠিক আছে? তো পুজোতে কিন্তু ভালো ভালো স্পেশাল স্পেশাল তোমাদের প্যান্ডেল দেখাবো, ঠিক আছে? পুরো পুজোটাতেই তোমরা দেখো, ঠিক আছে? আর এখন যাই গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, ঠিক আছে? সত্যি বলতে গেলে আগেও আমি রানাঘাট স্টেশনে অনেকবারই এসেছি, কিন্তু এত ভিড় আমি কখনোই দেখিনি। সবাই কিন্তু কামালপুরে ঠাকুর দেখতে যাচ্ছিল, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। হাওড়া হাওড়া হাওড়া, দেখো গাইস, দেখো কি অবস্থা, দেখো
দেখো কোথায় ঝুলে ঝুলে যাচ্ছে,
হাওড়া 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 হাওড়া,
দেখো অবস্থা।
হাওড়া। এখন কন্ট্রাক্টর হয়ে গেছি, অটোর কন্ট্রাক্টর।
আমাদের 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 ওখানে অটোতে পাঁচ থেকে পাঁচ থেকে ছজন ওঠে।
এরকম অবস্থা নেই।
এখানে দেখো কতজন, আরো নেমে গেল, দুজন নেমে গেল, আরো দুজন,
হ্যাঁ একটা চার চাকা দিয়ে বেশি লোক উঠেছে, ভাবতে পারছো? একটা ফোর সিক্স সিটার একটা সিক্স সিটার একটা চার চাকা দিয়ে বেশি লোক উঠেছে, ভাবতে পারছো?
আর দুজন নেমে গেল তো।
তাহলে এটা কি? হ্যাঁ বড় বড় গাড়িটা কিনে এখন একটা অটো কিনলেই হয়।
ঢুকে পড়, ঢুকে পড়, এখানে বসে পড়।
ও সেই মজা হচ্ছে, দেখো কোথায় দাঁড়িয়েছে, দেখো দেখো।
এই যে বাইরেটা দাঁড়ানো,
এ হাওড়া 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 হাওড়া।
এখানে কেউ আসবে না, হাওড়ায় কেউ যাবে না। এটা রানাঘাট, এটা রানাঘাট, এখান থেকে কেউ হাওড়ায় যাবে না তো,
হ্যাঁ আমার তো সেই মজা লাগে, সেই সেই মজা লাগে এই হয়ে যেতে।
থেকে যায় এখানে।
দেখো অনুর এদিকে জল টেস্টটা পেয়ে গেছে।
আমার এখন রোল চাউমিন খাওয়ার থেকে এখন জলটা আমার বেশি ভালো।
এ অনু, আমরা কোথায় ঠাকুর দেখতেছি? এত অন্ধকার কেন?
কি জানি
হ্যাঁ রাস্তাঘাটে অন্ধকার দেখো, বাপরে বাপ।
বলতে পারছি না।
হলো, চলো চলো, দেখো লোক আসছে দেখো। আর এদিকে একটা লাইটের ব্যবস্থা নেই, লাইট ফাইট কিচ্ছু ব্যবস্থা নেই।
এই টাকাটা চেঞ্জ করে দিন না, এটা না আছে।
দাও আমাকে, দাও আমাকে, দাও জল খাই যাও। এই এই শোনো না অনু, এই এত ভেতরে ঠাকুর আছে তো কি জানি, কত লোক আসছে গো। চলো চলো চলো,
আরো অনেক টাকা,
আরে চলো। দশ টাকার এই অবস্থা, দশ টাকা নিয়ে ও নাটক করছে। ধ্যাৎ, দাও তো
দশ টাকা। আরে কি খুঁটিয়ে দশ টাকা কি গায়ে ছাল নাই যে আমি দেখবো না?
ব্যাগে মাথা নাটক করছে। লোক যাচ্ছে কিন্তু দেখো রাস্তায় একটা মানে লাইট ফাইট কিছু না।
কি জানি এত বড় ঠাকুর করেছে, লাইট নেই কেন?
আর কি সুন্দর দেখো অনু, সবার বাড়িতে না মালা তৈরি হচ্ছে না, আমি দেখলাম অনেকের বাড়িতে মালা তৈরি হচ্ছে দেখছি, গাঁদা ফুলের মালা তৈরি হচ্ছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ দুর্গার বাড়ি ওই দেখো দেখ গাঁদা ফুলের মালা, বুঝলে?
কি দারুণ লাগছে গ্রাম সাইড তো, খুব ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালোই লাগে গ্রাম সাইড।
চ চ তাড়াতাড়ি হাঁট।
গাইস দীর্ঘ এক ঘন্টা হাঁটার পরে, ঠিক আছে, হাঁট হেঁটেছি হেঁটেছি মানে যেখানে আমার নো এন্ট্রি বসিয়ে দিয়েছিল সেখান থেকে আমি হাঁটা শুরু করেছি।
এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা।
আর আমরা চলে আসছি এখন বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুর, ঠিক আছে। দেখো ওই যে মা, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমরা তো সেই এক্সাইটেড, সেই মজা হচ্ছে আজকে। কেমন লাগছে বলো?
মাই গড, সেই সেই।
এই দেখো গাইস কি বড়
আয় আয় সামনে দিয়ে দেখি আয়।
এই ঠাকুরটা আমরা আগের বছর দেখবো ভাবলাম,
আগের বছর আমি ভেবেছিলাম আসবো, কিন্তু আগের বছর তো বন্ধ হয়ে গেছে। কিন্তু এই বছর ভেবেছিলাম যে আমি এসে এসে ফার্স্টে এই ঠাকুরটাই দেখবো। আর এই ঠাকুরটাই, হ্যাঁ এখান থেকে মানে রানাঘাট থেকে আমাদের ঠাকুর দেখা শুরু হলো।
আমাদের দুর্গাপুজো কিন্তু এই এই ঠাকুরটা দিয়ে শুরু হলো দেখা।
মানে সত্যি খুব সুন্দর। আর মেলাটা তো প্রচুর বড় মেলা, কারণ মাঠটা প্রচন্ড বড়। আর
কত বড় ঠাকুরটা, ওরে বাপরে বাপ, কি বিশাল ঠাকুরটা।
হ্যাঁ
কেমন লাগছে বলো অনু?
খুব সুন্দর লাগছে। তুই এখানে থেকে যা, কারণ এখানে অনেক পাবলিক আছে তো, বাদাম ভাজা বিক্রি করতে পারবি, ইনকাম হবে তোর ইনকাম।
এই রে, এটা কোনো কথা হলো বলো?
হ্যাঁ থেকে যা। আরে পাইকারিতে বাদাম বিক্রি করে বিক্রি করবি।
দেখো বন্ধুরা কত বড় ঠাকুরটা।
এ আমার ফটো তুলে দে না, না ফটো তুলে দে এখানে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়।
ফটো তুলে দেবো, দাঁড়াও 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 দাঁড়াও।
এত বড় দুর্গা ঠাকুর আমি আমার বাবার জন্মে দেখিনি, মানে সত্যি মানে বিশাল বড়। আমাকে শুয়ে দেখতে হবে, এবার শুয়ে পড়বো, এভাবে মানে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে দেখবো।
মানে মায়ের যেখানে পাটা শুরু হচ্ছে
মায়ের পাটা যেখান থেকে শুরু হচ্ছে মানে দুটো মানুষের সমান, মানে বারো ফুট উপর দিয়ে, মানে সত্যি আমার সার্থক। আমি সারাদিন খেটে খুটে এসেছি না, আমার সার্থক আমি এখানে এসে। মাগো এর মাথায় একটু ঘটার বুদ্ধি দাও, এর ঘটার বুদ্ধি নাই। আর একটা জিনিস তোকে দেখাবো, এদিকে আয় দেখে যা।
কি
কলা গাছ, কলা হয়েছে দেখ, কাঁদি কাঁদি আয় আয়।
দেখো অনুর অবস্থা দেখো। হ্যাঁ ছিড়বে না কিন্তু, ছিড়বে না।
না না কেন মার খাবো না, কি দেখ কতই দেখ আর একটা। ও এটা মনে হচ্ছে চাষের জমি, এখানে আলু ফালু চাষ হতো মনে হয়।
হ্যাঁ এই আল
এই মাঠটা কিন্তু বিশাল বড়, মানে বিশাল বড়। যারা যারা এখনো আসোনি ঝটপট চলে আসো, খুব সুন্দর। মায়ের মুখটা সত্যি অমায়িক, চলে আসো ঝটপট।
অনেকের অনেক ইচ্ছে ছিল যে এই পুজোটাকে বন্ধ করবে, ঠিক আছে, কিন্তু সনাতন ধর্ম কখনো দাঁড়ায় না, কখনো আটকে যায় না।
তাদের পঞ্চান্নতম বর্ষে
আমরা পুজো করতে পেরেছি, ঠিক আছে।
উপস্থাপন করেছে
আমরা খুবই আনন্দ যে কামালপুরে এত বড় একটা বিশ্বের সব থেকে বড়, মানে পুরো পৃথিবীর সব থেকে বড় একটা দুর্গা ঠাকুর এখানে তৈরি হয়েছে।
সবচেয়ে বড় দুর্গার প্রতিমা,
আমি খুব হ্যাপি।
যারা এইমাত্র আমাদের শব্দ সীমায় প্রবেশ করলেন।
আমি এগুলোতে চড়বো, একটু চড়া না আমাকে।
হ্যাঁ তুই কি বাচ্চাটাকে এখানে উঠতে দেবে তোরে?
আরে না, অনেক বড় বড় জায়গা আছে, এই দেখ কি আছে, ভীম আছে।
কি সুন্দর ঘুরছে না,
হ্যাঁ আমাকে চড়া না,
গাড়ি আসছে, গাড়ি পিপি।
শক্ত করে ধর, পড়ে যাবে তো। আমাকে উঠা না, ফাঁকা আছে দুটো, তুই একটা আমি একটাই।
চল ওখানে খাবি না?
না আমাকে এর মধ্যে চড়া,
তুই খাবি না তো ওটা?
খাবো চড়াতে বল।
হ্যাঁ খেয়ে নে তারপর চড়াবো।
সত্যি
হ্যাঁ
শোন, তুই যদি না চড়াস আমি পুরো এখানে সবার সামনে বলবো তুই কালুয়া।
বল।
এই যে, এই যে, এই যে, বসার জায়গা নাই, কি আর করবো, দাঁড়ায় দাঁড়ায় খাই।
বল জায়গায় হাউসফুল।
একটা কথা বলবো, শোন না, এ শোন না, শোন শোন,
বল।
এটা তো অনেক বড় মাঠ, চ খাইয়া পালাই।
সবাই ব্যবসা করতে আসছে, খেয়ে পারলে হয় ওরকম পাগল।
কি হয়েছে? আমার সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। তোমরা যারা যারা এখনো আসোনি ঝটপট চলে আসো। আমরা তো অনেক দূর থেকে এসেছি, যার জন্য আমরা পুরো মেলাটা ঘুরতে পারবো না, অত সময় নেই আমাদের কাছে, তাই আমরা বেশি আর থাকবো না, এখন বেরিয়ে যাবো। তোমরা যারা যারা এখনো আসোনি একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, না হলে কিন্তু অনেক রাত হয়ে যাবে। আমরা এখন এটা খেয়ে বেরিয়ে যাবো।
তো গাইস হেভি লাগছে খেতে। জানু এ তুই এরকম ভাবে গদগদ করে গিলছিস, তুই যদি হাগা পেয়ে কি করবি এই মাঠের মধ্যে?
কি করবো,
এখানে কিন্তু কোনো যাওয়ার জায়গা নেই।
তোর মুখে ভজভজ করে ছোট লোক।
ইস, লোকে শুনছে তো কি কথাবার্তা এগুলো।
তুমি বলছো সেটা লোকে শুনছে না, না
ছি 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 ছি,
পেটটা ভাগ কর, তোর মুখে।
ইস ছি। জানু এই হুনু, তোমার জন্য পাঁপড় ভাজা নিয়ে এসেছি, ধরো।
হ্যাঁ পাপড়ি তো খাওয়াবি আমাকে। তোকে কতবার বললাম যে কানেরটা কিনে দে, কিনেই দিলি না।
আরে বাবা দেরি হচ্ছে তো, বলো। তোমাকে তো বললাম পরে।
আর নিজের নিজের বার্গারের বেলায় দেরি ছিল না। ওটার মধ্যে কি আছে? এখানে পোড়া দুটো রুটির বিচকানে কি ঘাস ফুস দিয়ে দিছে। হ্যাঁ তাহলে কি ভিতরে দেখলাম জঙ্গল মঙ্গল ভর্তি।
ঘাস দিয়ে করেছো ওটা। হ্যাঁ ধরো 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 ধরো,
ও পোতপোড়া পাউরুটির দাম মনে হয় পাঁচ টাকা, ওটা নিচে পঞ্চাশ টাকা।
চলো চলো বাড়ি চলো, অনেক দেরি হয়েছে না। দেখো মাঠে একটাও আস্তে করে লোক চলে যাচ্ছে, দেখেছো?
হম পা ব্যথা করতে দেখ না।
চলো চলো, কি কোলে নামো নাকি তোমার আবার?
চ
চলো। তো ফাইনালি গাইস আজকে মতো এখানেই শেষ করছি, ঠিক আছে? আজকে পঞ্চমী পঞ্চমী ঠাকুর দেখা পুরো শেষ, এন্ড। আর রাত্রে হয়তো যাবো আজকে কল্যাণীতে। এবারে কল্যাণীতে গিয়ে তোমরা কি কি করছি না করছি ওটা পরে বড় ব্লগে দেখতে হবে, নেক্সট ব্লগে।
এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ভাত খাবো, একটু রেস্ট নেবো, তারপরে মাছ রাখতে যাবো।
কল্যাণীতে বেরাবো মোটামুটি তাও ধরো দুটো আড়াইটা তিনটে নাগাদ করে বেরাবো কল্যাণীর দিকে, ঠিক আছে?
দুটো
তো এখন বাড়ি,
যে কোনো একটা বল, দুটো আড়াইটা তিনটে।
হ্যাঁ ওই তো সকালও হয়ে যেতে পারে যেতে যেতে। তো দেখো না এই যে ঠাকুর মা এখনো আসে, এই যে দেখো, ঠিক আছে? তো আজকে কিন্তু হেভি এনজয় হলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এখানের মধ্যে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।